So hey guys, welcome back in a new video. So আজকে ভিডিওতে তোমরা দেখবে যে আমরা কীভাবে প্রয়াগরাজ জাংশন অবধি পৌঁছেছি। স্লিপার প্লাস জেনারেলে টিকিট কেটে ভায়া পাটনা হয়ে ভেঙে ভেঙে আমরা কীভাবে প্রয়াগরাজ অবধি পৌঁছেছি। সো ভিডিওটা তোমরা দেখতে থাকো, সব ইনফরমেশান দেওয়া আছে। সো ভিডিওটা দেখতে থাকো। সো গাইস ফাইনালি আমরা যাচ্ছি ভাই দুই ভাই মিলে। কোথায় ভাই? হ্যাঁ ভাই কোথায় যাচ্ছি?
প্রয়াগরাজে যাচ্ছি, ভুলে গেছিলাম।
এদিকে চলে, এদিকে চলে আয় ভাই। কোথায় যাচ্ছি ভাই দুই ভাই মিলে? ভাই
প্রয়াগরাজ যাচ্ছি কুম্ভ মেলায়, আপনারা আসুন।
ভাই ফাইনালি তাহলে যাচ্ছি আমরা দুজন মিলে, ঠিক আছে? আরও আসবে সুজিতদা, নবেন্দু, ওরা 14 তারিখ আসবে, বাট আমরা 12 তারিখ রাতে পৌঁছে যাবো। সো ভাই আর কিছু বলার নেই। এই হচ্ছে গাইজ আমাদের ট্রেনের লুক দেখতে পাচ্ছ। সো এখান থেকে যাচ্ছে হচ্ছে আমরা ধানবাদ অব্দি স্লিপারে, দেন ধানবাদ থেকে আমাদের পাটনা অব্দি ডাইরেক্ট অন্য ট্রেন আছে, তারপর পাটনা থেকে জেনারেল করে যাবো হচ্ছে ভাই প্রয়াগরাজ। সো সঙ্গে থাকো, ঠিক আছে? যা হবে সঙ্গে থাকবে ভাই। প্রয়াগরাজে গঙ্গা না, কিন্তু আমাদের কলকাতায় গঙ্গা চলে আসছে ভাই।
গঙ্গা গঙ্গাই হয়, শুধু ওখানে আমরা যাচ্ছি পুজো দেওয়ার জন্য, দেখা যাক কি হয় যাওয়ার সময়।
হ্যাঁ ওখানে তো যমুনা নদী আছে, সঙ্গে সরস্বতী নদী আছে ভাই।
আর মনে করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, নামটা পরে বলবো, এখন বলবো না।
এই চল চলে আসলো, চলে আসলো, দেখি দে। সো এই হচ্ছে দক্ষিণেশ্বর রেলওয়ে স্টেশন ক্রসিং করছে, দেন এরপরে চলে আসবে আমাদের গঙ্গা নদী, ঠিক আছে ভাই সাব। সো আসছে, এই যে দক্ষিণেশ্বর গেল গাইস। সো এই হচ্ছে গাইস দেখতে পাচ্ছ দক্ষিণেশ্বর মন্দির হয়েছে। আর ভাই লাইন দেখো আজকে ভাই শনিবারে, ও ভাই সাব, ওই যে মন্দির ভাই সাব, ওই যে মন্দির দক্ষিণেশ্বর, ঠিক আছে গাইস
লাইন ফাটিয়ে এই যে আমাদের সুন্দর গঙ্গা, মা গঙ্গা,
ভাই। তো এদিকে লুকটা এরকম কিছুটা ভাই। তো কিছু ইনফরমেশন দিয়ে দিই আমাদের, আমরা যাতায়াত করছি হচ্ছে গিয়ে আহমেদাবাদ উইকলি সুপারফাস্ট এক্সপ্রেসে।
ভিডিওটা
সো এই ট্রেনের নেক্সট স্টপেজ হচ্ছে দুর্গাপুর, দেন আসানসোল, দেন ধানবাদ আছে। তো এটা বাদ দাও। আমাদের কথা হচ্ছে গিয়ে এক্ষুনি আমরা গঙ্গা নদী ক্রস করলাম দক্ষিণেশ্বরে, আর আমরা যাচ্ছি হচ্ছে প্রয়াগরাজ, যেখানে গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদী, যেটা অদৃশ্য নদী সরস্বতীটা, সো এই তিনটে নদীরই সঙ্গমস্থল হচ্ছে গিয়ে প্রয়াগরাজ বা এলাহাবাদ, ঠিক আছে? তো চলো আবার দেখা হচ্ছে পরে।
একটা নিয়ে আয় সেটু। So guys, finally 162 kilometre journey complete করে আমরা এখন পৌঁছে গেছি দুর্গাপুর রেলওয়ে স্টেশনে। অ্যান্ড এরপর হচ্ছে কি আমাদের স্টপেজ হচ্ছে আসানসোল, দেন ধানবাদ। সো গাড়ি লেট আছে 12 মিনিট, তো 12 মিনিট এমনি মেকআপ করতে চিন্তা নেই। আর এই হচ্ছে গিয়ে দুর্গাপুর রেলওয়ে স্টেশন অ্যান্ড এই হচ্ছে আমাদের ট্রেন। ভাই ঠিক আছে তো ভাই, ভুলভাল ব্লগ করছিস। তো চলো ডাইরেক্ট ডিপার্চার দেখিয়ে দিচ্ছি, আর অ্যারাইভাল তো দেখিয়ে দিলাম, দেন দেখা হচ্ছে আসানসোলে। তো ফাইনালি আমরা আসানসোল ক্রস করলাম আর আমাদের 204 কিলোমিটার জার্নি কমপ্লিট হয়ে গেছে, আর মাত্র 60 কিলোমিটার বাকি আছে। আর 60 কিলোমিটার পর আমাদের চলে যাবে ধানবাদ। সো ডাইরেক্ট ধানবাদে দেখা হচ্ছে ভাই, আর কিচ্ছু বলবো না, এখন একটু খারাপ মানে পজিশন খারাপ আছে। সো ডাইরেক্ট ধানবাদে কথা হচ্ছে। তো ফাইনালি 264 কিলোমিটার জার্নি কমপ্লিট করে আমরা এখন পৌঁছে গেছি ধানবাদ জাংশন রেলওয়ে স্টেশনে। আর এখানে আমাদের এখনও 6 ঘন্টা কাটাতে হবে, কারণ আমাদের নেক্সট গাড়ি হচ্ছে রাত্রির 11টার সময়, তাও সুমনের জন্য হয়েছে। আর এই হচ্ছে গাড়ি ট্রেন দেখতে পাচ্ছ। So bye bye Ahmedabad superfast এক্সপ্রেসকে bye bye করে দিলাম, কারণ এখন আর কিছু করার নেই। আর এই হচ্ছে গাইজ লুক। আর আমাদের ট্রেন 6 নম্বর প্ল্যাটফর্ম দিয়েছে। তো চলো ডাইরেক্ট লেকে ক্যা করে ভাই, হ্যাঁ হাই কর দো, হ্যাঁ ভাইয়া কো ফেমাস হোনা है ভাই। তো চলো নেক্সট গাড়ি যখন আসবে তখন ডাইরেক্ট কথা হবে, ঠিক আছে?
Later.
তো গাইজ আমরা এখন আছি ধানবাদ রেলওয়ে স্টেশনে, আর আমরা এখানে খাচ্ছি মুড়ি চাচু। দেখতে পাচ্ছ গাইজ, এই যে ভাই সুমনের মুড়ি চাচু, আমার এটা হচ্ছে না। তো আমাদের ট্রেন রাত্রি 11টার সময়, এখন 6 বাজে 7:04। সো আমরা এখন এই স্টেশনে বসে 7 নম্বর প্ল্যাটফর্মে বসে মুড়ি চাচু খাচ্ছি, because ভাই খিদাও পেয়ে গেছে, সে সন্ধ্যেবেলা নেমে চা খেয়েছিলাম। তো এখন মুড়ি চাচু এনজয় করবো। আর আমাদের বাঙালি হচ্ছে ভাই মুড়ি চাচু আর হাওয়াই চপ্পল, এই দুটো হচ্ছে শান, ঠিক আছে ভাই? তুই কিছু কোনো বক্তব্য দিবি ভাই?
সো বলে দে ভাই,
আমাদের ট্রেন সে 11:10-এ। আমরা খিদায় মানে মারাত্মক লেভেলে খিদে পেয়েছে, বাড়িতে খাবার এনেছি এমন না আনিনি, আমরা বেরিয়েছিলাম, এক প্লেট মোমোর দাম 80 টাকা, তাই আমরা খাইনি।
ওটা তো রাতের ডিনার হবে।
আমার ভয় ভিতরে চলে এসেছি, কারণ লুট করছে। এই আমার বন্ধু মুড়ি এনেছিল, তো খাচ্ছি। ওরও চ্যানেল আছে, ওর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, Akash with travel, travel with Akash.
Travel with Akash.
আর আমি নতুন ব্লগ হচ্ছে আজকে ফার্স্ট ডে আমার ব্লগে, তো যারা যারা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, ভালো ভালো ভিডিও আসবে, আর সবসময় সাপোর্ট করে যাবেন, ঠিক আছে? Thank you.
So চলো, এটাই যা ইনফরমেশন দেওয়ার ছিল। আর ডাইরেক্ট দেখাবে ট্রেন আসতে পারে, তাই তো ভাই? আমরা তখন মুড়ি চেঞ্জ করি। ট্রেন নাম্বার 13329 গঙ্গা দামোদর এক্সপ্রেসে আমরা জার্নি করছি, যাতে first AC, second AC, third AC, third AC economy, sleeper এবং জেনারেল আছে। তো এই হচ্ছে ফার্স্ট এসি, দেখিয়ে দেবে ফার্স্ট এসিটা। এই হচ্ছে ফার্স্ট এসি, এদিকে এই হচ্ছে সেকেন্ড এসি, অ্যান্ড এই পিছনে থার্ড এসি, থার্ড এসি কোনো সবই আছে, সবই দেখালাম ভাই। তোমরা ভাবতে পারছো জাস্ট 5 ঘন্টা 55 মিনিটের জার্নিতে নাকি ফার্স্ট এসি আছে ভাই। আমার দেখা ভাই প্রথম ভাই, অন গড ভাই, ফার্স্ট এসি চড়িনি, বাট তাও প্রথম ভাই। মাত্র 293 কিলোমিটার জার্নির জন্য ফার্স্ট এসি, আবার সেকেন্ড এসি, থার্ড এসি সব আছে, মানে ভাবা যায় গাইস। তো চলো এই যায়, এবার ট্রেনটা ডিপার্ট করবে 11:20-তে। তো তখন ডাইরেক্ট দেখাবে ডিপার্চার সময়, আর তখনই সব ফেয়ার ফেয়ার সব বলে দেবো, রাতের ডিনার করতে হবে সব বলে দেবো। তো চলো ডাইরেক্ট দেখা হচ্ছে ডিপার্চারে। সো গাইজ, আমাদের গাড়ি গঙ্গা দামোদর এক্সপ্রেস রাইট টাইমে 5টা বেজে 10 মিনিটে চলে এসেছিলো পাটনাতে। আর ওখান থেকে ভাই আমরা চলে এসেছি দানাপুরে, এখন আছি দানাপুরে। এখান থেকে জেনারেল করে ভাই যাবো হচ্ছে প্রয়াগরাজ। বাট ভাই জেনারেলে প্রথমে একটা গেল হচ্ছে সীমাঞ্চল এক্সপ্রেস, ওটা জেনারেল সাটা মাহফিল উঠতে পারলাম না। এবার দেখি নর্থ ইস্ট আছে, এটা ওঠার চেষ্টা করবোই।
ট্রেন নাম্বার 12505 নর্থ ইস্ট এক্সপ্রেসে আমরা দানাপুর থেকে বোর্ড করেছি আর আমরা নামবো প্রয়াগরাজ অব্দি। আর আমাদের এই পুরো জার্নিটা জেনারেলে হচ্ছে, তো ভিডিওটা দেখতে থাকো।
এ ভাই, এ এলএইচবি কোচের সাথে ওয়েক 9 ভাই সারা মা কম্বিনেশন আছে, দেখো ভাই। ওই সাবাস, গুয়াহাটি ওখা এক্সপ্রেস, এর সাথে নাকি ভাই ওয়েক 9 ভাই কম্বিনেশন সেরা ভাই। Keeping Buxar railway station. So finally আমরা দানাপুর থেকে বোট করেছিলাম নর্থ ইস্ট এক্সপ্রেসে, আর এখন জাস্ট বসা জায়গা পেলাম। আর এখন গাড়ি ফাঁকা হয়েছে, আড়া আর বাক্সার দুখানা যাওয়ার পরই দেন খালি এলো। আর এখন আমাদের বাকি হচ্ছে গিয়ে পন্ডিত দীনদয়াল উপাধ্যায় জাংশন, দেন তারপরে আছে প্রয়াগরাজ। সো ভাই এই যে জেনারেল লুকটা একবার দেখিয়ে দে ভাই।
সো এখন তাও দেখছো ফাঁকা আছে ভাই, একটু আগে যা ক্রাউড ছিল ভাই, তোমাদের ফুটেজটা দেখিয়ে দিচ্ছি ভাই, একটু আগে মারাত্মক ক্রাউড ছিল, এই নিচে বসে থাকতে হয়েছিল ভাই তখন। তো এই যা, চলো ডাইরেক্ট প্রয়াগরাজ এসো, দেন কথা হচ্ছে। ভিড়টা দেখো খালি প্রয়াগরাজে ভাই। সো ফাইনালি আমরা প্রয়াগরাজ নেমে গেছি ভাই, আর এখানে ক্রাউড মারাত্মক, আর আরপিএফ ভাই সবসময় কাজ করেছে দেখতে পাচ্ছ, আর জেনারেলে খালি ক্রাউড দেখো ভাই। তো চলো আগে এক্সচেঞ্জে বাইরে বেরাই, দেন ডাইরেক্ট কথা হবে, কারণ সকাল থেকে না খেয়ে আছি, আগে বাইরে গিয়ে কোনো হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করি, তারপর কথা হচ্ছে। আর বাইরে থেকে এসে দেখিয়ে দেবো, ভিড় তো বহুত আছে, কোনো কথা হবে না, সব কুম্ভ মেলার জন্যে, সে তোমরা বুঝতেই পেরেছো। তো চলো বাইরে গিয়ে খাওয়া দাওয়া করি, দেন দেখাচ্ছি। তুমি ফটো তুলে দেবো। সো ফাইনালি স্টেশন দিয়ে বেরিয়ে গেছি, আর স্টেশন দিয়ে বেরিয়ে আরপিএফ প্রায় নিজেরাই রাস্তার দিক নির্দেশক করে আমাদেরকে বাইরে বের করে দিয়েছে। মহিলা থানার পাশ দিয়ে সোজা হেঁটে গেলে সঙ্গম মার্গ, এই হচ্ছে রাস্তাটা। আর আমরা এখান দিয়ে হেঁটে যাচ্ছি, তোমরা আসলে তোমরা এমনি ধাক্কা ধাক্কা খেয়ে গেছে চলে যাবে সঙ্গমের রাস্তায়। তো এখানে আপাতত কোনো অটো ফটো দেখছি না, যদি দেখি তো তোমাদের ইনফরমেশান দিয়ে দেবো। তো চলো আগে সামনে সঙ্গমের দিকে যাওয়া যাক, দেন ভাই দেখা যাক কী হয়। Because ভাই 12টার সময় ঢোকার কথা, সেখানে 7:30 8টার সময় ঢুকছি ভাই, মানে ভাই গাড়ি এত লেট, 6-7 ঘন্টা লেট। তো চলো ডাইরেক্ট দেখা হচ্ছে সঙ্গমে, বা কোনো ইন্টারেস্টিং কিছু থাকলে, কোনো ইনফরমেশান কিছু থাকলে তো সেটা দেখিয়ে দেবো, ঠিক আছে? চলো।
সো ফাইনালি অনেক কষ্ট করে আজকে রাতে জোগাড় হয়েছে একটা আখাড়ার ভিতরে। আখাড়া হচ্ছে এরকম গাইস। সো থাকার জায়গা ওখানে কোনো ভিডিও করবো না, প্রভু আমাদের এখানে থাকতে দিয়েছে, আশ্রয় দিয়েছে, সেটাই অনেক অনেক লম্বা কাহিনী আছে, তাই তো সেই লম্বা কাহিনীটা কালকে সকালে বলবো। এখন শুভরাত্রি। সো গাইস গুড মর্নিং। আজকে হচ্ছে ডে টু বলতে পারো যাই বলো, আজকে হচ্ছে 13 তারিখ, আজকে হচ্ছে কুম্ভ মেলা ওপেনিং। আর কালকে রাতেরবেলা মানে অনেক কষ্ট করে তোমাদের লাস্টে দেখালাম যে একটা আশ্রমে ঠাঁই পেয়েছি। আশ্রমে ওখানে ট্রেন হচ্ছে এরকম, এইখানে আজকে রাতে ছিলাম। সো আজকে 13 তারিখ, আজকে সকালবেলা সব দেখিয়ে দেবো, আগে ফ্রেশ ফ্রেশ হই। আর ভাই এখানে বিশাল ভিড় ভাই, আমরা যে সেক্টর 18 এখানে গঙ্গার এখানে, তাই জাস্ট এদিকের একবার ভিড়টা দেখো ওই দূরে। সো দেখতে পাচ্ছ ওই দূরেও ভাই মানে গঙ্গার যা ভিড় ভাই, কি বলবো, খালি গঙ্গা স্নান আর সঙ্গম ওখানে গেলে তো ভাই ঠাসাঠাসি খাও ভাই। সো চলো এখান দিয়ে বেরিয়ে যাবো, এখান দিয়ে বেরিয়ে একটা হোটেলে চলে যাবো। হোটেলে গিয়ে তারপর যা দেখছি এখানে যা পরিস্থিতি, ওখান থেকে স্নানের জন্য আসবো একবার সকালের দিকে, আর দেন ওখানে হোটেলে গিয়ে রেস্ট নিয়ে বিকেলে আসবো মেলার দিকে। ব্যাস এরমই করতে হবে, নয় এছাড়া এখানে তেমন থাকার জায়গা নেই, পয়সা লাগবে থাকতে গেলে বহুত ভাই, যা বুঝলাম। সো এই যা, এটা তো যোগাযোগের জন্য পেয়ে গেছিলাম। ট্রেনে যাদের সাথে আসছিলাম তাদের মধ্যে দুখানা মহিলা ছিল, তাদেরই রিলেটিভ হয় একতরফা এই গুরুজি। তো সেই ক্ষেত্রে কালকে রাতে আমরা ঠাঁই পেয়ে গেছি। সো খুবই ধন্যবাদ হ্যাঁ জানাই। আর হচ্ছে গিয়ে চলো এখান থেকে বেরিয়ে তারপর কথা হবে, ঠিক আছে?